বাবা ফোন দিছে, বলছে যে আমি ভালো আছি। তো আমার কাকা বলছে যে এখানে দাঁড়িয়ে দুজন মারা গেছে অলরেডি পানিতে ডুবে, তো তুমি সাবধানে বাসায় এসো। তো বলছে না বাবা আমি ভালোই আছি, আমি কিছুক্ষণ পরে এসে আমি খাওয়া দাওয়া করবো।
আমরা ওদিকে খেয়ালে নাই, কিন্তু মনে করেন এমন একটা হঠাৎ করে উঠলো উভয় মানে আমরা চাষি। তারপরে এই যে দুইটা লোক মানে ওই ট্রলারের ভার আগালায় মনে করেন পড়ে গেল। তারপর
শাহজাদপুরে করতোয়া নদীতে নিখোঁজ কলেজ ছাত্র লাশ তিন দিন পর ভেসে উঠল। সিরাজগঞ্জ শাহজাদপুর বালুবাহী বাল্কহেডের বিদ্যুৎপৃষ্ট হওয়ার পর করতোয়া নদীতে পড়ে গিয়ে নিখোঁজ মারুফ হোসেন নামের এক কলেজ ছাত্র লাশ তিন দিন পর উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুর লাশটি ভাসতে দেখে স্থানীয়রা, থানায় খবর দেয়।
কয় বাইরে ভ্যান বাইসে উঠছে, তখন নৌকা
মারুফ হোসেন আঠারো উপজেলা সদর দারিয়াপুর বাজার পাড়ার কাপড়ের আড়ত ব্যবসায়ী আব্দুল হামিদের একমাত্র ছেলে এবং শাহজাদপুর সরকারি কলেজের এস এসএসসি পরীক্ষার্থী ছিল। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং মারুফ স্বজন সহ স্থানীয়রা শত শত মানুষ মোহাম্মদপুর করতোয়া নদীতে ভিড় জমায়। পরে সিরাজগঞ্জ নৌ পুলিশ একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে মারুফের লাশ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শী শামসাদ ও শ্যালো নৌকার মাঝি নুরুজ্জামান জানায়, শনিবার দুপুর দুইটার দিকে এম বি ফাতেমা জাহান নামক বাল্কহেডটি বালু আনলোড করে ফিরে যাবার সময় করতোয়া নদী মোহাম্মদপুর পোলঘাটে এলাকায় পৌঁছালে ওপর থাকা বিদ্যুতের তার লেগে যায়। এ সময় বাল্কহেডের ওপর থাকা চালক রেডওয়ান বিদ্যুৎপৃষ্ট হয়ে তার শরীরে আগুন ধরে যায় এবং পাশে থাকা কলেজ ছাত্র মারুফ নদীতে পড়ে যায়। একই সময় চালক রেডওয়ান আহত হয়ে বাল্কহেডের ওপর পড়েছিল, নিয়ন্ত্রণহীনভাবে নদীতে ঘুরপাক খাচ্ছিল। পরে বাল্কহেডের অন্য সদস্যরা বাল্কহেডটি বাতিয়া ঘাটে নিয়ে যায় এবং আহত চালক হাসপাতালে নিয়ে যায়। বিদ্যুৎপৃষ্ট আহত হয়ে পানিতে পড়ে সে বাঁচার জন্য আকুতি জানিয়ে জানিয়ে হাত উপরে উঠিয়ে সাহায্য চায়। স্থানীয়রা এই দৃশ্য দেখে নদীর তীরে থেকে নৌকা নিয়ে ঘটনাস্থলে পৌঁছালে আগেই মারুফ পানিতে তলিয়ে যায়। এ সময় তারা মারুফের পানিতে খোঁজাখুঁজি করলেও তাকে পাওয়া যায়নি। কিছুক্ষণ পরে তার পরিহিত জুতা ভেসে ওঠে। পরের দিন রবিবার শাহজাদপুর ফায়ার সার্ভিসের টিম লিডার খোরশেদ আলমের নেতৃত্বে করতোয়া নদীতে নিখোঁজ মারুফ হোসেনের উদ্ধারের রাজশাহী থেকে আসা ডুবুরি দলের সহযোগিতা ও রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নদীর অভিযান চালানো হলেও তারা সন্ধান পাওয়া যায়নি।
বাইরে হচ্ছি, হওয়ার পরে কোনো চাষা লোক গোসল করি, আচ্ছা ঠিক আছে। তখন মানে গোসল করে নিলাম, তখন মনে করেন যে আমরা ওদিকে খেয়ালে নাই, কিন্তু মনে করেন এমন একটা হঠাৎ করে উঠলো উভয় মানে আমরা চাষি। তারপরে এই যে দুইটা লোক মানে ওই ট্রলারের ভার আগালায় মনে করেন পড়ে গেল, তারপরে পিছন দিকে আসলো, পিছন দিকে আসে মনে করেন যে এই ছেলেটা মানে ঢাড়াম দিয়ে পড়ে গেল গা। পড়ে যাওয়ার পরে মনে করেন যে আমরা বললাম যে গেদারে লেগে আছে ছিল, তাহলে আমরা ঘাটের থেকে নৌকা ছাড়লাম। হ্যাঁ, আমরা ঘাটের থেকে নৌকা ছাড়লাম, তখন দুই হাত এইরকম দুই হাত এইরকম করছে, এইভাবে করছে, মাথা এরকম উঁচু করছে, করার পরে একটা হাত এইভাবে ধীরে ধীরে নিস্তার হয়ে দেবে গেল। তখন আমরা আর পাইলাম, আমরা পাইলাম না, না পাওয়ার কারণে মনে করেন আমরা হুন্দা অনেকটুক চক্কর দিয়েছি। চক্কর দেওয়ার পরে মনে করেন ওই ছেলের একটা জুতো ছিল, নতুন জুতো, ওই জুতাটা আমি নিয়ে আসছি, জুতাটা নিয়ে আসছি, জুতাটা নৌকায় আছে। আমি তার এই লাশের অরিসের কাছে না মানে এটা জুতাটা আমি দিছি, মানে বুঝে দিছি যে ভাই আমি এটা পাচ্ছি, আজকেই লিছি, আজকে লিছি, এই মাত্র লিছে। যে যাই হোক, আমার নাম মোহাম্মদ শামসাদ আলী মোল্লা, শামসাদ মোল্লা। আর মনে করেন আমরা আস্তে আস্তে মনে করেন এখানে নিয়ে আসছি, এখানে নিয়ে এসে রাখছি।